বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি খুবই সিম্পল একটা টপিক নিয়ে, বাক্য সংকোচন। হ্যাঁ, এটা আমাদের পরীক্ষায় এক দুই নম্বরের প্রায় এসেই থাকে, নিবন্ধনে বলেন, বিভিন্ন জব পরীক্ষায় বলেন, বাট আমাদের তেমন একটা পড়া হয় না। হ্যাঁ, বিষয়টাকে আমরা খুব অ্যাভয়েড করে চলি, যার কারণে আমাদের এক দুই নম্বর মিস হয়ে যায়। হ্যাঁ, আজকে যেমন আমি পড়ব খুব সিলেক্টেড কিছু বাক্য সংকোচন যেগুলো পরীক্ষায় এসেছে। যেমন, যে মেয়ের বিয়ে হয়নি তাকে কি বলে? অনড়া। হ্যাঁ, যে নারীর সন্তান বাঁচে না তাকে বলে মৃত বৎসা। হ্যাঁ, এটা প্রায় এসে থাকে। তারপর হচ্ছে যে যে পুরুষ বিবাহ করেছে, এটা আমাদের অবশ্যই খুবই সুপরিচিত না, কৃতদার। কৃতদার, যে পুরুষ বিবাহ করেছে তাকে এক কথায় বলে কৃতদার। কনিষ্ঠ ভগ্নী, এটা সবাই জানে আমরা, অনুজা। অনুজা এক কথায় প্রকাশ আর কি। হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা, এগুলো খুবই কনফিউজড জিনিস, আমরা একটার সাথে একটা মিলাই ফেলি। জিজ্ঞাসা। লাভ করার ইচ্ছা, লিপ্সা। লিপ্সা। হ্যাঁ, উপকারীর অপকার করেন যিনি, it's very much important, কৃতঘ্ন। ইন্দ্রিয়কে জয় করেন যিনি, জিতেন্দ্রিয়। জিতেন্দ্রিয়। যে নারী যে না বীর সন্তান প্রসব করে যে নারী, তাকে এক কথা বলা হয় বীর পশু, পশু বীর প্রসূ, মানে বীর সন্তান প্রসব করে যে নারী তাকে এক কথা বলে বীর প্রসূ। আর গুণবতী সন্তানের জন্মধাত্রী যে নারী তাকে বলে রত্ন গর্ভা। রত্ন গর্ভা। Thank you guys, আসসালামু আলাইকুম।